হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো জেলো ঘরে আমরা কিভাবে তৈরি করতে পারি। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি তিনটি বাটি নিয়েছি, এরপরে কালারগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি অরেঞ্জ কালার দিয়েছি, রেড কালার আর গ্রিন কালার। এখানে আমি বাটিগুলো রেডি করে রেখে দিচ্ছি। এখানে একটু করে পানি দিয়ে ভালো করে কালারগুলো মিশিয়ে রেখে দিব। এখন আমি জেলোটা তৈরি করছি। এখানে আমি একটা প্যান নিয়েছি, এরপর 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আগার আগার পাউডার একটু বেশি দিচ্ছি, কারণ আমার যেহেতু জেলোটা একটু বেশি। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। আর এটি চুলায় দেওয়ার আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় দিয়েছি। চুলায় দিয়ে ভালো করে কিছুক্ষণ 4 থেকে 5 মিনিট জাল দিয়ে নিব। এখন আমি এটি নামিয়ে নিচ্ছি। এখন আমি বাটিগুলোতে দিয়ে দিব। এখানে আমি বাটিতে জেলোগুলো দিয়ে দিচ্ছি। আর আগার আগার পাউডার যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলেই কিনে জেলো তৈরি করতে পারেন। এইভাবে আমি সবগুলো বাটিতে দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন আমি একটু ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব, শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে জেলোগুলো অনেক সুন্দরভাবে সেট হয়েছে। দেখুন অনেক সুন্দরভাবে হয়েছে। এখন আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি ছোট ছোট করেই কেটে নিচ্ছি। এইভাবে জেলো তৈরি করে আমরা অনেক কিছুতে ব্যবহার করতে পারি, যেমন সাবুদানার তেও দিতে পারি, তারপরে বিভিন্ন সেমাইয়ে ব্যবহার করতে পারি, অনেক ধরনের ড্রিঙ্কসেও ব্যবহার করা যায় আর খেতে অনেক ভালো লাগে। এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এখানে সবগুলো জেলো কাটা হয়ে গেছে। পরবর্তীতে আমি একটাই ইয়েলো কালার দিয়েছি। এখানে আমার 4 ধরনের জেলো তৈরি হয়েছে। এখানে 4 ধরনের জেলো তৈরি করেছি। আর আপনারা চাইলে অনেক ধরনের ফল দিয়েও জেলোটা তৈরি করতে পারেন, কারণ বাচ্চারা অনেক খেতে পছন্দ করবে, আর বিশেষ করে বাচ্চারা তো এমনি মিষ্টি খেতে পছন্দ করে। আর এইভাবে কালারফুল জেলো তৈরি করে দিলে বাচ্চারা অবশ্যই খাবে। আর বিশেষ করে দেখা যায় আম দিয়েও করা যাবে, তরমুজ, যার যেরকম পছন্দ সেই অনুযায়ী ফ্রুটস দিয়ে করে দিতে পারেন।
যদি আজকের এই জেলোর রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।